bnp র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে মা ছেলের লড়াই বেড়েই চলেছে, থামার কোনো লক্ষণ নেই। এদিকে শীর্ষ দুই নেতৃত্বে এমন বিপরীতমুখী অবস্থানে দিশেহারা bnp র নেতাকর্মীরা। নেতাকর্মীদের হতাশার মধ্যেই দলের শীর্ষ নেতৃত্বের বিবাদ তাদের আরও সংকটে ফেলেছে। BNP চেয়ারপারসন Begum Khaleda Zia ও তার ছেলে তারেক রহমানের মধ্যকার লড়াই এখন প্রকাশ্যে চলে এসেছে। এ লড়াইয়ে নতুন মাত্রা যোগ করেছেন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman sithi. bnp র অন্দরমহলে কান পাতলেই তাকে নিয়ে গুঞ্জন শোনা যায়। সম্প্রতি ঢাকায় খালেদা জিয়াকে দেখতে এসে তিনিও নাকি তারেকের বিরুদ্ধে খালেদার ক্ষোভ বাড়াতে সাহায্য করেন। ঘটনা যাই হোক, মা ছেলের দ্বন্দ্বে bnp এখন ছন্নছাড়া অবস্থা। khaleda zia আদালতে দণ্ডপ্রাপ্ত আসামি, তার ছেলে তারেক রহমানও আদালতের দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি। কিন্তু অসুস্থ মাকে দাবিয়ে রেখে লন্ডন থেকে tarek zia দলের লাগাম পুরোটাই নিজের হাতে নিতে চান। তাই তিনি সেখান থেকেই একতরফা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে দলে নিজের কর্তৃত্ব জাহির করে চলেছেন। তবে খালেদা জিয়ার সেই কর্মসূচিতে সায় নেই। নিজের অবস্থান স্পষ্ট করতে khaleda zia গত এক মাসে অন্তত তিনবার bnp মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir কে হাসপাতালে তলব করেন। এমনকি জামাতের সঙ্গে ঘনিষ্ঠতার বিষয়েও খালেদা ও তারেকের মধ্যে মতবিরোধ চরমে। সব মিলিয়ে জিয়াউর রহমানের স্ত্রী ও তার বড় ছেলের দ্বন্দ্বে bnp সিদ্ধান্তহীনতায় ভুগছে। bnp সূত্রের খবর, সরকারের সঙ্গে বেগম খালেদা জিয়ার সমঝোতা এখন চূড়ান্ত প্রায়। আর এই সমঝোতার অংশ হিসেবেই বেগম জিয়া তারেকের বিরুদ্ধে মুখ খুলতে পারেন। এদিকে bnp থেকে tarek zia ও জামাতকে বাদ দেওয়ার কথা শোনা যাচ্ছে কূটনীতিক মহলেও। সম্প্রতি ভারতের একজন সাংবাদিক দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে bnp র সিনিয়র নেতার সিঙ্গাপুরে বৈঠক নিয়ে গণমাধ্যমে কথা বলেন। বেশ স্পষ্ট করে তিনি বলেন, ভারত চায় না bnp জামাত ইসলাম ও tarek জিয়াকে সঙ্গে নিয়ে এগিয়ে যাক। ভারতের বক্তব্য বেশ স্পষ্ট, tarique rahman ও সাম্প্রদায়িক শক্তিগুলোকে বাদ দিয়ে bnp র সঙ্গে আলোচনায় বসার কথা বিবেচনা করা হবে। bnp র নীতি নির্ধারণী পর্যায়ের এমন অনেকেই রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে বর্তমানে নিজেদের ব্যবসা বাণিজ্যে মন দিয়েছেন। অন্যদিকে যারা রাজনীতি করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা গঠন করেছেন তৃণমূল bnp. Khaleda জিয়ার দুর্বলতা হিসেবে কাজ করে tarique rahman। তারেক রহমানকে যেন দেশের কারাগারে থেকে মৃত্যুদণ্ড রায় পেতে না হয়, বিচার প্রক্রিয়া থেকে রক্ষা করা যায়, সে কারণেই 2008 সালের নির্বাচনে শক্ত কোনো অবস্থানই তৈরি করেনি begum khaleda zia। ভবিষ্যতে তারেক আর রাজনীতিতে সম্পৃক্ত হবে না এমন মুচলেকা দিয়ে ছেলেকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন বেগম জিয়া। আর এ কারণেই নির্বাচন থেকে bnp কে গুটিয়ে রাখেন তিনি। ফল হিসেবে নির্বাচনে ভরাডুবি হয় bnp র। 2008 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে নিয়ে নানা নাটকীয়তা চলছে bnp তে। bnp র কেউ কেউ বলছেন tarek zia তার মাকে জিম্মি করে রেখেছেন। bnp র এক দফা আন্দোলন বেগবান করতে বেগম জিয়াকে নানাভাবে কোণঠাসা করা হচ্ছে। এমনকি তারেকের ষড়যন্ত্রে খালেদা জিয়ার জীবন বিপন্ন হতে পারে বলেও bnp র একটি মহল আশঙ্কা করছেন। প্রয়োজনে নিজের মায়ের প্রাণহানির কারণ হতে পারেন তারেক, এমন আশঙ্কাও ঘনীভূত হচ্ছে। দলের শীর্ষ নেতৃত্বের লড়াইয়ের জেরে চূড়ান্ত হতাশা বাড়ছে bnp নেতাকর্মীদের মধ্যে।